That's the fact. এমন ইরানকে আসলে আমি দেখতে চেয়েছিলাম, যখন একটা দেশের জনগণ নিজেদের ভালো মন্দ বুঝতে না পেরে পশ্চিমা রাষ্ট্র আমেরিকা, তাদের মিত্রশক্তি এবং তাদের দুষ্ট ছেলে ইশালের জনগণের বা ইশাল সরকারের এজেন্ডাকে বাস্তবায়িত করার চেষ্টা করে। তাদের দেশে থাকা সেই পঁয়তাল্লিশ বছর আগের যে স্বঘোষিত রাজপুত্র, বয়স হয়ে গেছে আশি, তার পরিকল্পনায় ইরানকে ভাঙার যে পরিকল্পনা করেছিল, জনগণকে বিক্ষুব্ধ করে উস্কানি দিয়ে যে লেভেলে নিয়ে আসছে, সেখান থেকে ইরান এবার কামব্যাক করতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন শত শত মানুষ সেখানে মারা গেছে, আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা হয়েছে, আটজন অভিজাত শ্রেণীর, ইরানের সর্বোচ্চ যে শ্রেণী বলা হয়ে থাকে রেভলিউশনারি গার্ড, তাদের আটজন সদস্য জীবন হারিয়েছে জনগণের হাতে। পাশাপাশি সেখানে মসজিদে তাদের দেশের জনগণ আগুন দিচ্ছে। ভাবা যায় এটা অন্য কোনো দেশের মানুষ করতেছে? সেই দেশের কিন্তু আপনার মনে হয় যে ইরানের একজন মুসলমান মসজিদের মধ্যে এই ঘটনা ঘটাচ্ছে। কারা ঘটাচ্ছে? এরা পশ্চিমার এজেন্ট। এবং ইরানের মধ্যে অনেক অমুসলিমরা বসবাস করে যারা পশ্চিমাদের পারপাস সার্ভ করে। পরিস্থিতিকে এমন একটা অবস্থানে নিছে, ইরানের জনগণের একাংশ তারা বুঝতে পারছে যে এখানে বহিরাগতদের খেলা চলছে। লাখো লাখো মানুষ যখন রাস্তায় নেমেছে, ইরানের ক্ষমতাসীন সরকার, সর্বোচ্চ নেতা কিছুটা হলেও সাহস ফিরে পেয়েছে। আর সর্বশেষ ইরানের সেনাবাহিনী এবং সেনাবাহিনীর অভিজাত শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস, সংক্ষেপে আইআরজিসি যারা, তারা বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে আজকে রেড লাইন ঘোষণা করেছে। মানে খেলা হবে আজকে রাত ভর্তি খেলা হবে। আজ এই বিবৃতিতে রেড লাইন ঘোষণা করেছে ইরানের নিয়মিত সেনাবাহিনী এবং অভিজাত গ্রুপ আইআরজিসি। রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে আইআরজিসির পক্ষ থেকে বলা হয়েছে, গত দু রাত ধরে সন্ত্রাসীরা সামরিক এবং আইন প্রয়োগকারী বাহিনীর ঘাঁটিগুলোকে দখলের চেষ্টা করছে, নাগরিক এবং নিরাপত্তা কর্মকর্তা কর্মীকে শেষ করে দিচ্ছে। সরকারি সম্পত্তি থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা কোনো কিছুই বাদ যাচ্ছে না অগ্নিকাণ্ডের হাত থেকে। ধারাবাহিকভাবে এই ধরনের ঘটনা ঘটতে থাকা একেবারেই অগ্রহণযোগ্য। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লব রাষ্ট্র রাষ্ট্রীয় সম্পত্তির নিরাপত্তার স্বার্থে আইআরজিসি আজকে থেকে রেড লাইন ঘোষণা করেছে। রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতির চেষ্টা করলেই বিনিময়ে যাবে ঠুস ঠুস ঠুস। পৃথক আরেক বিবৃতিতে ইরানের নিয়মিত সেনাবাহিনী জানিয়েছে, ইরানের জাতীয় স্বার্থ, কৌশলগত অবকাঠামো এবং সরকারি সম্পত্তি রক্ষায় সেনাবাহিনী প্রতিজ্ঞাবদ্ধ।
বছরের পর বছর ধরে ইরানি মুদ্রার যেই অবনতি হয়েছে তার জেরে সেখানে সমস্যা আছে। আমি এটা বলি না যে সমস্যা নাই, একটা দেশকে পুরোটা বিশ্ব চাপ দিয়ে রাখছে। আজকের দিনে বাংলাদেশ যদি মাত্র ধরেন আমেরিকা খালি কয় যে বাদ বাংলাদেশ, কালকের দিনে ভিক্ষার ঝুলি নিয়ে আমরা রাস্তায় নামবো। কেন? আমেরিকা তো আমেরিকা না, আমেরিকার সাথে ভারত আমাদের সাইড দিয়ে বসে আছে। আমেরিকা যখন রিয়াকশন দিবে, ইউরোপীয় ইউনিয়ন রিয়াকশন দিয়ে বসবে। এই যে বিদেশে যারা আছে যদি কেউ সবগুলো দেশে পাঠাই দিবে, যারা সিটিজেন টিটিজেন নিয়ে ব্যবসা বাণিজ্য করতেছি, যদি বলে সম্পদগুলো জব্দ করবে, ওয়ার্ল্ড ব্যাংক যদি বলে টাকা দিবে না, জাতিসংঘ যদি বলে যে আমরা এখানে আর কোনো সেনাবাহিনীর সদস্য বা পুলিশ মানে কোনো কিছুই নিব না, বিশ্ব ব্যাংক যদি বলে, বা আরো যে সংস্থাগুলো আছে, এনজিওগুলো আছে, যারা দাতা রাষ্ট্রগুলো আছে, সবাই যদি হাত তুলে নেয় আমেরিকার এক কথায়, এই বাঙালি জাতির চুয়াত্তরের দুর্ভিক্ষ কি ছিল, এর থেকে আরো কঠিন দুর্ভিক্ষ আমাদের আসবে। আর অল্প সময় পরেই আমাদের দেশে যেই সরকার ক্ষমতায় থাকুক সেই সরকারকে আমরা ফালাই দিতে চাইবো। কারণ কি, দিন শেষে জনগণ যখন খাইতে না পায়, বাঙালি তো এখন খাইতে পায়, তারপর আপনি দেখেন একটা তেলের গাড়ি যদি কাইতুয়া পড়ে, বালতি, ডেক, ডেক্সি, ড্রাম নিয়ে দেখেন না কিভাবে লুটপাট হয়। একটা মুরগির গাড়ি কোনো রকম অ্যাক্সিডেন্ট হলে মুহূর্তের মধ্যে মুরগি নাই করে। এই জিয়াফতখোর বাঙালি আমরা, তাই না? এত প্রাচুর্যতার মধ্যেও আমাদের এই চরিত্র। তাহলে ইরানের জনগণের বিক্ষুব্ধ হওয়াটা স্বাভাবিক, এটা ইন্টারনাল রাষ্ট্রীয় ইস্যু। কিন্তু এইটাকে পুঁজি কইরা ওই যে পশ্চিমারা, বিরোধী দল, রাজপুত্র যে পেহলাব, রাজা পেহলাব, হ্যাঁ, তো এরা করছে কি, টোটাল একটা সিস্টেম করে ফেলছিল। বা ট্রাম্প হঠাৎ করেই আপনার একটু পরিবর্তিত মেন্টালিটিতে গেছে যে না, তুমি যে মীরজাফর ইরানের, তোমারে আমরা ওইখানে বসাবো না। যে ব্যক্তি মীরজাফর তার দেশের প্রতি, সে তো আমাদের প্রতি যে কোনো সময় মির্জাফরগিরি করতে পারে। ট্রাম্পের এই রাজনৈতিক একটা প্রজ্ঞা কিন্তু আছে। তো সবকিছু মিলিয়ে গেল চোদ্দ দিনে একত্রিশটি প্রদেশের শহর গ্রাম দাবানলের মতন আপনার জ্বলছে। দিনকে দিন বিক্ষোভের তীব্রতা বাড়ছে। এমনকি আহ কি বলা হয় যে ইসলামিক যে শাসনতন্ত্র, এটার উচ্ছেদ চাচ্ছে সেই দেশের একটা গ্রুপ, সবাই না। আজকে সরকারের পক্ষ রাজপথে অনেক মানুষ নামছে। আমি মনে করি আজকে যে রেড লাইন ঘোষণা করা হয়েছে, এরপর আর কোনো কথা নাই, পাখির মতন শুধু হবে খেলার খেলা। কারণ এরা যারা মসজিদে দিছে, মাদ্রাসায় দিছে অগ্নি, এরা কোনোভাবেই মুসলিম হইতে পারে না। ঢুইকা গেছে আন্দোলনের মধ্যে এরা বিক্ষুব্ধ। তবে আলহামদুলিল্লাহ ইরানের জনগণের একাংশ বুঝতে পারছে যে এখানে পশ্চিমারা খেলা চলতেছে, এটা তাদের সমস্যা ছিল, চলে গেছে অন্যদিকে, এটা বুঝতে পারছে। আর দেখা যাক কি হয়। ভালো থাকুন।